শুরুতেই আপনাকে একটা প্রশ্ন করি। আপনি দুইটি কার্ড দেখতে পাচ্ছেন। প্রথম কার্ডে একটি লাইন, দ্বিতীয় কার্ডে বিভিন্ন দৈর্ঘ্যের তিনটি লাইন। আপনাকে বলতে হবে প্রথম কার্ডের লাইনটি দ্বিতীয় কার্ডের কোন লাইনটির সমান, এ নাকি বি নাকি সি? আপনি হয়তো উত্তরে বলবেন প্রথম কার্ডের লাইনটি দ্বিতীয় কার্ডের সি লাইনটির সমান। কিন্তু আমি যদি বলি আপনার উত্তরটি ভুল, হুম, তাহলে? ইংরেজিতে বিখ্যাত একটি কথা আছে, মেজরিটি is always right. মানুষের অভ্যাসই এমন, সে স্রোতের বিপরীতে যেতে চায় না। গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়া অনেক সহজ, কিন্তু হুজুগের বিপরীতে নিজের বিশ্বাসে অটল থাকা যে কতটা কঠিন, ডক্টর সলোমন অ্যাশ একটি পরীক্ষায় সেটি ফুটে তুলেছেন। পরীক্ষাটির নাম হচ্ছে অ্যাশ কনফর্মিটি স্টাডি।
The experiment you'll be taking part in today involves the perception of line length.
উনিশশো একান্ন সালে doctor Solomon Asch এই পরীক্ষাটি করেন। খুব সহজ একটি পরীক্ষা।
Your task will be simply to look at the line here on the left and indicate which of the three lines on the right is equal to it in length.
পাশাপাশি দুটি কার্ড আছে, একটি কার্ডে বিভিন্ন দৈর্ঘ্যের তিনটি line, আরেকটি কার্ডে কেবল একটি লাইন আঁকা। এক পলক দেখেই বলে দেওয়া যায় প্রথম কার্ডের লাইনটির দৈর্ঘ্য দ্বিতীয় কার্ডের তৃতীয় লাইনটির সমান। জি, আপনার উত্তরই সঠিক ছিল, কারণ বাকি লাইন দুটি হয় বেশি ছোট না হয় বেশি বড়। একশো জন পরীক্ষার্থীর একশো জনই উত্তর দেবে তৃতীয় লাইনটি। কিন্তু এখানে ডক্টর অ্যাশ একটি মজার ঘটনা ঘটিয়েছিলেন। একশো জন পরীক্ষার্থীর নিরানব্বই জনকেই ডক্টর অ্যাশ আগে থেকেই ঠিক করে রেখেছিলেন। তারা সবাই শিখিয়ে দেওয়া ভুল উত্তর দিয়ে গেল। ফলে শেষ অর্থাৎ একশোতম পরীক্ষার্থী বেশ বিভ্রান্ত হয়ে গেল। সে তো আর জানে না যে বাকিরা ইচ্ছে করে ভুল উত্তর দিয়েছে। দেখা গেল সেও অন্য সবার মতো ভুল উত্তরটাই নির্বাচন করে বসল। অথচ ভুলটা এতটাই প্রকট যে একটি শিশুও বলে দিতে পারত সঠিক উত্তর। আসলে একশোতম পরীক্ষার্থী ঠিকই জানত সঠিক উত্তরটি, কিন্তু বাকি সবার প্রভাবে বিভ্রান্ত হয়ে সে ভুল উত্তরটিকে সঠিক বলে ভেবে নিয়েছিল। আমাদের বাস্তব জীবনেও এমন অনেক উদাহরণ পাওয়া যাবে, যেমন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জেনেও অনেকে বন্ধুরা খায়, সিগারেট টানলে কুল লাগবে দেখতে, এরকম অনেক কারণে প্রভাবিত হয়ে ধূমপানে আসক্ত হয়ে পড়ে। রেস্টুরেন্টে খেতে বসে শুরুতেই খাবারের একগাদা ছবি তুলতে হবে, কারণ সবাইকে জানাতে হবে না যে আমি দুপুরে কি দিয়ে খেয়েছি। এটাই তো এখনকার ট্রেন্ড। এরকম অনেক ট্রেন্ড নিজের অজান্তেই অনুসরণ করে চলেছি আমরা। কারণ একটাই, আর সবাই করছে, আমি না করলে কেমন দেখায়। অনেক অভিভাবক সন্তানদের ইচ্ছার বিরুদ্ধে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে বাধ্য করেন, কারণ পাশের বাসার অমুকের ছেলে পড়ছে বলে। এরকম অজস্র উদাহরণ যেন ডক্টর অ্যাশের পরীক্ষার ফলাফলকেই সমর্থন করে। মানুষ সবসময় চায় অন্য সবার মতো হতে, অথচ চাইলে সে এর চেয়েও অনেক ভালো কোথাও পৌঁছাতে পারত।
পৃথিবীর সবচেয়ে রহস্যময় বিষয় বোধহয় মানুষের মন। এই মন নিয়ে অনেক গবেষণা হয়েছে, এখনো হচ্ছে। মনোবিজ্ঞানীদের করা কিছু এক্সপেরিমেন্ট তথা পরীক্ষা পাল্টে দিয়েছে মানুষের মন নিয়ে চিরন্তন ধারণা। সেরকমই আরও দুইটি পরীক্ষার কথা চলুন জেনে আসি। উনিশশো চৌষট্টি সালের কথা। নিউ ইয়র্ক শহরে কিটি জেনোভেস নামের এক তরুণী নিজের বাসার সামনে রাস্তায় নির্মম ছুরি আঘাতে নিহত হন। এই হত্যাকাণ্ড সে সময় দেশ জুড়ে আলোড়ন তোলে। বিখ্যাত সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী কিটি জেনোভেস যখন আক্রমণের শিকার হন, আশেপাশে জনা চল্লিশেক মানুষ ছিল। তাদের অনেকেই ছিল তার প্রতিবেশী, চেনা জানা মানুষ। কিন্তু ঘটনার সময় কেউ এগিয়ে আসেনি তাকে সাহায্য করতে, আক্রমণ থেকে বাঁচাতে। পুলিশে ফোন পর্যন্ত করেনি একজন মানুষও। ব্যাপারটি নিয়ে অনেক গবেষণা হয়েছে, কেন এতগুলো মানুষের কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। গবেষণায় এর ব্যাখ্যায় দুটো বিষয় উঠে এসেছে, ডিফিউশন অফ রেসপন্সিবিলিটি এবং বাইস্ট্যান্ডার ইফেক্ট। খুব সহজ একটা উদাহরণ দেই। প্রায় দেখা যায় বিল্ডিংয়ের অমুক তলায় কেউ খুব ভীষণ শব্দে গান বাজাচ্ছে, বিল্ডিংয়ের সবাই বিরক্ত, কেউ গিয়ে বলতে যায় না গানের আওয়াজ কমানোর জন্য। সবার ভেতরেই চিন্তা কাজ করে, খামাখা আমার এই ভেজালে জড়ানোর দরকার কি, এত মানুষ আছে, কেউ না কেউ নিশ্চয়ই বলবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে এমন কেউ না কেউ তো করবেই, এর জালে আটকা পড়ে থাকার উদাহরণ দেখতে পাবো, যেখানে অন্যায়ের প্রতিবাদে কেউ এগিয়ে আসছে না। এজন্যই পাঁচ শতাংশ খারাপ মানুষ পঁচানব্বই শতাংশ ভালো মানুষের উপর ছড়ি ঘোরানোর সুযোগ পায়। কিন্তু এতে দমে যাওয়ার কিছু নেই, প্রয়োজন একটু নেতৃত্বের, একটু সাহস করে এগিয়ে এসে উদ্যোগ নিলেই পরিবর্তন আনা সম্ভব। এই বাইস্ট্যান্ডার ইফেক্ট নিয়ে একটা পরামর্শ দিই আপনাদের। যেহেতু কোনো জনসমাগম যুক্ত জায়গায় কেউ বিপদে পড়লে অন্যরা সাহায্যে এগিয়ে আসে না, কারণ কে আসবে এটা কেউ ঠিক করতে পারে না, দায়িত্ব ভাগাভাগি হয়ে যায় তখন। তবে এর ব্যতিক্রমও আছে। তবুও আপনি জনসমাগম যুক্ত স্থানে বিপদে পড়লে একজন ব্যক্তিকে লক্ষ্য করেই সাহায্য চাইতে পারেন, এতে বরং সাহায্য পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন কালো গেঞ্জি পরা ভাই নাইন ওয়ান ওয়ানেতে ফোন করেন প্লিজ, বেশি কার্যকরী। কেউ একজন নাইন ওয়ান ওয়ানেতে ফোন করুন এর চাইতে। একটি সদ্যজাত শিশুর মন কিভাবে কাজ করে, তারা কিভাবে চিন্তা করে, এসব প্রশ্নের উত্তর খুঁজতে রবার্ট এল ফান্স উনিশশো একষট্টি সালে খুবই সহজ কিন্তু যুগান্তকারী একটি পরীক্ষা করেন সদ্যজাত শিশুদের নিয়ে। পরীক্ষাটির নাম ছিল ফ্যান্টস লুকিং চেম্বার। তিনি একটি বোর্ডে চারটি ছবি সংযুক্ত করেন, যেগুলো এক একটি প্যাটার্ন নির্দেশ করে। সেগুলো ছিল বুলস I, print করা সাদা কালো কিছু লেখা, একটি প্যাটার্ন যেটি দেখতে দুটি চোখের মতো এবং মানুষের মুখাবয়বের একটি স্কেচ। তারপর তিনি এগুলোকে সিলিংয়ের সাথে ঝুলিয়ে দেন, যাতে নিচে শুয়ে থাকা শিশুটি সহজেই এই ছবিগুলো দেখতে পারে। এরপর তিনি লক্ষ্য করতে লাগলেন কোন ছবিটি শিশুটিকে বেশি আকৃষ্ট করে।
তিনি ধরে নিয়েছিলেন যে ছবিগুলো শিশুরা সাধারণত কম দেখে সেগুলোই তাদের আকৃষ্ট করবে সবচেয়ে বেশি, যেমন বুলস I. কিন্তু বিস্ময় নিয়ে তিনি লক্ষ্য করলেন শিশুটি অন্য সব ছবিগুলো থেকে মানুষের স্কেচটির দিকে অনেক বেশিক্ষণ ধরে তাকিয়ে আছে, যাদের সে সবসময় দেখে। পরবর্তীতে তিনি বলেন যে শিশুরা মানুষের অবয়ব বুঝতে পারার ক্ষমতা নিয়েই জন্মায়। যারা তার দেখাশোনা করবে সেই মানুষের মতো দেখতে কোনো কিছুতেই তারা সবচেয়ে বেশি আগ্রহ দেখাবে। একটি মানব শিশু যেখান থেকে যেভাবে চিন্তা করে সেখান থেকেই হয়তো সব রহস্যের শুরু। পরিণত বয়সের মানুষের চিন্তাভাবনা এত সরল নয়, আমরা সবসময় যৌক্তিক কাজগুলো করি না। কিছু কিছু ক্ষেত্রে বেশিরভাগ মানুষ এমন সব সিদ্ধান্ত নেয় যেগুলো মনে হতে পারে অকল্পনীয়। এই মনোবৈজ্ঞানিক পরীক্ষাগুলো আসলে আমাদের নিজেদের নিয়েই নতুন করে ভাবতে শেখায়।